এই যে জেসিবি দাঁড়িয়ে আছে, দেখুন সব বড় বড় এগুলো গ্যাসের এ সব কাজ চলছে। অনেকে সবাই কাজ করছিলেন, বাট এখন ঘড়িতে বাজে দুপুর দুটো বেজে দুই মিনিট। আর এই সাইডটা হচ্ছে গোঘাটের দিকটা, অ্যান্ড there after এটা হচ্ছে কামারপুকুর রেলওয়ে স্টেশনের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। আর দূরে একটাই ওভারব্রিজ রয়েছে এই প্ল্যাটফর্মে। দেখুন দাদারা সব ঝাঁট দিয়ে দিয়ে পরিষ্কার করছে অতি যত্নে। সত্যি প্ল্যাটফর্মটাকে দেখে খুব সুন্দর লাগছে। ট্রাক্টর গাড়িটা, যে গাড়িটা হচ্ছে ইট আর এসব নিয়ে আসছে। দেখুন একদম প্ল্যাটফর্মের শেষ প্রান্তে চলে এসেছি, আর এখান থেকে আর কিছু নেই। এই সোজা চলে যাবে হচ্ছে আমাদের তারকেশ্বরের দিকটা, এই দিকটা। বন্ধুরা স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। এখন দাঁড়িয়ে আছি কামারপুকুর রেলওয়ে স্টেশনের এই প্ল্যাটফর্মটা। এখনও পর্যন্ত প্ল্যাটফর্মের কোনো কিন্তু নাম্বার হয়নি, যে এটা এক নাম্বার প্ল্যাটফর্ম না দু নাম্বার প্ল্যাটফর্ম না তিন নাম্বার প্ল্যাটফর্ম, সো কোনো কিছু কিন্তু প্ল্যাটফর্মের নাম্বার হয়নি, কিন্তু জাস্ট স্পেসিফিক্যালি এটা একটা প্ল্যাটফর্ম রয়েছে। আর এই সোজাটা হচ্ছে গোঘাটের দিকটা, আর এইদিকে এটা জোড়া প্ল্যাটফর্ম, এদিকে একটা লাইন আর ওদিকে একটা লাইন। এবার কোনটা কি নাম্বার হবে জানি না, ওদিকেরটা এক নাম্বার হতে পারে, মাঝেরটা দু নম্বর, এটা তিন নাম্বার হতে পারে, বা এটা এক নাম্বার, মাঝেরটা দু নাম্বার, ওটা তিন নাম্বার হবে। মাঝেরটা দু নাম্বার প্ল্যাটফর্ম হচ্ছে এটা শিওর, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্মের সেই কামারপুকুরের যে আদলটা, যে অ্যাকচুয়ালি শ্রী রামকৃষ্ণর যে মিশন মঠ এখানে এই দিকটা রয়েছে, যে আদলটা রয়েছে, তো সেই আদলটায় যে ধাঁচটাতে অ্যাকচুয়ালি প্ল্যাটফর্মের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংটা তৈরি হয়েছে সেটা দেখুন। তার সাথে কিন্তু আগে কিন্তু এত ডেভেলপমেন্ট ছিল না, আগে কিন্তু জাস্ট এদিকে আগাছাগুলো পরিষ্কার হচ্ছিল। আমি যখন ভিডিও করে গেছি লাস্ট, তো এই আগাছাগুলো পরিষ্কার হচ্ছিল। এই যে পাকা কংক্রিটের ঢালাইগুলো হয়েছে এগুলো ছিল না। অ্যান্ড there after there after এই সোজাটা হচ্ছে কিনা ফ্রন্ট এদিকটা হচ্ছে গোঘাটের দিকটা, যেটা এখান থেকে আর বেসিক্যালি টু কিলোমিটার ডিস্ট্যান্সে গেলে এখান থেকে ডিসপিউটেড ল্যান্ডটা এখান থেকে টু কিলোমিটার দূরে আছে। আর দেখুন এই সাইডের ডেভেলপমেন্টটা just as per the situation যেটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু দেখুন এটা একটা বিল্ডিং হচ্ছে, বিল্ডিং নয় অ্যাকচুয়ালি, এটা টয়লেট বাথরুমের জন্য মেবি। আর এইগুলো কিন্তু লুপ লাইন প্ল্যাটফর্ম, যেটা দেখে মনে হচ্ছে, because এটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম ওভারব্রিজ থেকে। বেসিক্যালি এটা হচ্ছে main line platform, main line হবে মাঝখানের লাইনটা, আর এই দুদিকেরটাই কিন্তু লুপ লাইন। জেসিবি দাঁড়িয়ে রয়েছে, এই যে জেসিবি দাঁড়িয়ে আছে।
দেখুন সব বড় বড় এগুলো গ্যাসের এ সব কাজ চলছে। অনেকে সবাই কাজ করছিলেন, বাট এখন ঘড়িতে বাজে দুপুর দুটো বেজে দুই মিনিট। তো এখন তো ডেফিনেটলি লাঞ্চের টাইম, তো সবাই খেতে আরে গেছে। এই যে দেখাতে পাচ্ছি, দেখুন সব কাজ ফাজ চলছে। বড় বড় লোহার সব জিনিসপত্র স্ট্রাকচার এনেছে, একাধিক সব তৈরি হচ্ছে। ওই যে দেখুন প্ল্যাটফর্মের শেডের কাজ চলছে। এটা কি গাছ জানি না। দেখুন দেখুন এই যে এগুলো সব শেডের কাজে লাগে, মানে আর্মগুলো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে এই জল ট্যাঙ্কটা হচ্ছে রেলের জল ট্যাঙ্ক। আর এই নিচে এটা দিয়ে দূরে দেখতে পাচ্ছেন একটা রেলের গেট, ওটা সাবওয়ে, যেটা নিচ দিয়ে হচ্ছে যাতায়াত করা যাবে। কোনো রেল গেট এখানে নেই, সাবওয়ে রয়েছে। আর এখানটা আগে মাটি দিয়ে ছিল, নিচেগুলো প্রচুর ধুলো, এটাকে কংক্রিট করছে। ডেফিনেটলি এখানে রেলওয়ে স্টেশন, এখান দিয়ে লোকজন যাতায়াত করবে, কারণ প্ল্যাটফর্মটাই তো এত উঁচুতে। প্ল্যাটফর্মটা আশা করি এগুলোতে বেড়া দিয়ে ঘিরে দেবে বড়াগোপীনাথপুরের মতো, তো তখন লোকজন এভাবেই আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন সেই চিত্র, একদম গোটা প্ল্যাটফর্মের এটাই লাস্ট ভিউ। আর আর নতুন করে এখানে কিছু আপডেট দেওয়ার নেই। আর দূরে একটাই ওভারব্রিজ রয়েছে এই প্ল্যাটফর্মে। দেখুন দাদারা সব ঝাঁট দিয়ে দিয়ে পরিষ্কার করছে অতি যত্নে। সত্যি প্ল্যাটফর্মটাকে দেখে খুব সুন্দর লাগছে। এই প্রজেক্টটা যেদিন চালু হবে না, সেদিন খুব শান্তি লাগবে। মানে আমি অন্তত এক্সপ্লোর করতে যাব ট্রেনের মধ্যে, ট্রেনে করে জয়পুরের জঙ্গল দিয়ে, মানে সেই বাঁকুড়ার জয়পুরের মানে শাল গাছের যে জঙ্গল, যে ভাইবসটা না, ওই ভাইবসটাই আলাদা, যে যাই বলুক। তো সিরিয়াসলি ভালো লাগবে। এই যে দেখুন বন্ধুরা, এদিকে টয়লেটের কাজ চলছে। আর এই যে বড় ট্রাক্টর গাড়িটা, যে গাড়িটা হচ্ছে ইট আর এসব নিয়ে আসছে। দেখুন একদম প্ল্যাটফর্মের শেষ প্রান্তে চলে এসেছি। আর এখান থেকে আর কিছু নেই, এই সোজা চলে যাবে হচ্ছে আমাদের তারকেশ্বরের দিকটা, এই দিকটা আর কিছু নেই। আর দেখছেন এই যে একদম প্ল্যাটফর্মের এন্ড পয়েন্টে চলে এসেছি। এটা দিয়ে নেমে চলে যেতে হবে নিচের দিকে বন্ধুরা। দেখুন প্ল্যাটফর্মের নিচের দিকটা নেমে চলে এলাম ওদিক থেকে, দেখতে পাচ্ছেন। আর এই সোজা প্ল্যাটফর্মের দিকটা, এদিকেও দেখুন একাধিক গাড়ি আর এসব দাঁড়িয়ে আছে, এসব কাজ করছে। একাধিক স্টোন চিপ থেকে শুরু করে অনেক কিছু জিনিসই রয়েছে যেগুলোর কাজ চলছে। তো বন্ধুরা এখানেই ভিডিও শেষ করে দিচ্ছি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর কি বলবো, এই যে দেখতে পাচ্ছেন দূরে জল ট্যাঙ্কটা দেখে নিন, আর কিছু নেই এখানে।